হরে কৃষ্ণ। আমরা চললাম এখন বেড়াখামারে খেলা দেখতে, তো আপনারা দেখতে থাকুন। লাইক কর দো, বল দো, like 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 like.
5.5 lakh টাকার football ধামাকা। বললেও বলবে বলছে, না বললেও লয়। এ বাবা, তোমরা বেড়িয়া খামার জানো না? আমাদের বাঁকুড়া জেলার সবচেয়ে বড় football টুর্নামেন্ট বেড়িয়া খামার যুবক সংঘের পরিচালনায় প্রতি বছর 3 দিন ব্যাপী football উৎসব হয়। আজ তার প্রথম দিনে কিছু আকর্ষণীয় মুহূর্ত আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা এখনো বেড়িয়া খামার জানে না সেই বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দাও। কোথায় আছে সব খেলার সেরা বাঙালির প্রিয় তুমি football. তাই আমরা বেশি দেরি না করে বেরাই গেলাম তিন দাদা ভাইয়ে football খেলা দেখতে। কুয়াবাগান থেকে প্রায় 10 কিলোমিটার রাস্তা।
এখন পেট্রোল পাম্পে তেল নিচ্ছি গাড়িতে।
তেল নেওয়ার পর আমাদের গাড়িটা একটু হাওয়া কম ছিল, সেইটা হাওয়া দিয়ে দিলাম, দিয়ে আবার গাড়ি শুরু করে দিলাম। আমরা মাঠের কাছাকাছি চলে আইছি। এই যে SB11-এর প্লেয়ার এখনই গাড়ি থেকে নামলো, দিয়ে জুস খাচ্ছে। জানি না ধন কি খাচ্ছে, জুস খাচ্ছে না কি খাচ্ছে। ফরেনার প্লেয়ার তো জানি না, একটা টিমে তিনজনের বেশি খেলতে পারবে না। আমরা মাঠে ঢুকছি, সামনাসামনি অনেক দোকান খুলেছে, অ্যাম্বুলেন্সও দাঁড়ায় আছে, কারো কিছু হয়ে গেলে সঙ্গে সঙ্গে নিয়ে যাবে। আমরা ঢোকার আগে একটা খেলা প্রথম শুরু হয়ে গেছে। বাবারে এত লোক, কোথায় বসবো, খেলা দেখবো কোথায়? বসে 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 আর খেলা দেখতে পাবো না মনে হয়। এই সেই বেড়া খামারের মাঠ, যা দর্শকে ভর্তি গ্যালারি। মাঠে ঢুকতে ঢুকতে একটা ফরেনার প্লেয়ারের সঙ্গে ভিডিও হালকা করে মুখ বাঁকিয়ে দিল, আমাকে দেখে হয়তো ওর খারাপ লাগছে। football খেলা মানে কিছু নাটকীয় চিত্র ভাসে উঠবে।
এটা কিছু করার নেই, এটা সেরকম ছিল না।
অনেকেই লটারি কিনছেন, প্রত্যেককে ধন্যবাদ। অনেকেই মঞ্চের বাঁ দিকে আমাদের লটারি কাউন্টার করা হয়েছে।
আর দেখ
যাদেরকে ডাকলাম চলে এসো।
গোলটা মিস করলো, তাই হয়তো ভগবানকে কিছু বলছে। মাঠে ঢুকতে দিচ্ছিল না, তাও একটু দাদার সঙ্গে সেলফি নেওয়ার জন্য ভিতরে ঢুকেছিলাম। এই দুটো দলে ভালো খেলেছে, কিন্তু কোনো দিকে গোল করতে পারে নাই, তাই টাইব্রেকার হবে, সেটা দেখুন আপনারা। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটু বসার সুযোগ পাইছি, তাই বসে বসে খেলাটা দেখছি।
প্রথম শটের জন্য প্রস্তুত ইমানুয়েল। অসাধারণ শট, অসাধারণ, অসাধারণ। हम किसी से कम नहीं, हम किसी से कम नहीं, এটা কিন্তু প্রমাণ করে দিলেন। সেই মুহূর্তে পরিবর্তন হয়ে নতুন গোলরক্ষক এন্ট্রি নিলেন এবং এন্ট্রি হওয়ার সাথে সাথে কিন্তু নিজের দক্ষতা দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ 3 নম্বর শটটি নিয়ে, সরি 4 নম্বর শটটি নিয়েছিলেন বুলেট, এখানে কিন্তু বিস্ফোরক হতে ব্যর্থ হয়েছে বুলেট।
ওই কাকা সোজা হয়ে, তুমি সিনিয়র লোকটা হয়ে পাচ্ছি না দেখতে, বলে বলে আইলে যাচ্ছে।
অসাধারণ শট, অসাধারণ। এতক্ষণ যে কথা বলছিলাম করতে চলেছেন, দেখা যাক। 6 নম্বর শট, গোল! অসাধারণ, 6 নম্বর শট থেকে কিন্তু গোল আদায় করে নিয়েছেন। 6 নম্বর শট, শঙ্কর বান্ধবের অসাধারণ শট, 6 নম্বর শটটি নিয়েছিলেন।
এই খেলায় 7টা টাইব্রেকার হওয়ার পর সমান সমান হওয়ার ফলে রেফারির সিদ্ধান্ত অনুযায়ী টসের মাধ্যমে জয় করল বজরং একাদশ। খেলার শেষ দিকে জল নামাই দিয়েছিল, তাও দর্শক ছাতা নিয়ে পরে সেই খেলাকে দেখছে। দেখুন ফুটবলের প্রতি কত ভালোবাসা। এই খেলাটা হচ্ছে SB 11 Medinipur কালো হলুদে jersey versus Sachin 11 barrage blue jersey.
SB 11কে মাঠে গোল দিয়ে হারিয়ে সচিন 11 সেমিফাইনালে উঠে গেছে। সত্যি এই ফরেনার প্লেয়ারের খেলা দেখে আমি একদম মুগ্ধ। আশা করছি এই টিমটাই ফাইনালে উঠবে। প্রথম দিনের প্রথম খেলায় যে দুটি দল সেমিফাইনালে উঠে আছে সেটি হলো সচিন 11 ব্যারেজ ও বজরং একাদশ পুরন্দরপুর। খেলা প্রায় শেষের মুখে, আমাদের অনেক দূরে ঘর, তাই একটু আগেই বেরিয়ে গেলাম। আর জল হচ্ছে, জলে ভিজে ভিজে ঘর যাব, একটু আনন্দ তো হবে জলে ভিজার। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানান, আর বন্ধুদেরকে শেয়ার করে দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে।